এত বড় সাইজের আলু আপনারা চিন্তা করতে পারবেন না। দুটো আলুতে 1 কেজি হয়, দুটো আলুতে 1 কেজি হয়। তো এটা যারা পাঠিয়েছে, বেতাঘাট থেকে টিম এসছে। তো আজকে ওনারা বলছে এখানে সবাই আছেন, আপনাদের কাছে পাঠিয়ে দেবো, মুখ্যমন্ত্রীকেও দেবো। এখানে আমি প্রত্যেকের টেবিলে দিচ্ছি না, এটা হাউজের সময় নষ্ট হবে, লবিতে দিয়ে দেবো। এবং সিপিএম এর প্রতিনিধিরা যেহেতু নেই, ওনাদের অফিস ধার্য করা আছে, ওনাদের এখানে পৌঁছে দেবো। আপনারা জানেন যে ম্যাকডোনাল্ড, কেএফসি এবং পেপসিকো, এগুলি global fast food chain, frozen potato, French fries, potato chips, এটা কিন্তু আপনার প্রক্রিয়াজাত আন্তর্জাতিক প্রক্রিয়াজাত কোম্পানিগুলিতে খুব ডিমান্ড। এই যে আমরা যে পটেটো চিপস করি, অনেকে মনে করবে ছোটগুলি, এখানে অনেকে বাড়িতে নিয়ে 600 গ্রাম লাগে না, এক একটা আলু 600 গ্রাম পর্যন্ত হয়েছে, তো লাগে না। কিন্তু ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এটা একটা বিরাট বড়। তৎসঙ্গে আমরা বিদেশে পাঠাচ্ছি কালীখাসা চাল, সেটাও আমি দুটো প্যাকেট আপনাদেরকে দিয়ে দেবো, এবং মিলেটার বিস্কুটের দিচ্ছি, সেটাও এখানে আছে, প্রত্যেকের লবিতে আমি দিয়ে দেব। এবং সবাইকে বলবেন যে এই জাতের মার্কেট থেকে না কিনে যাতে নির্ধারিত সরকার নির্ধারিত যে এআরসি পদ্ধতি, এটা যেন গ্রহণ করে, আপনারাও গ্রহণ করবেন এবং আলু চাষিদের উৎসাহিত করবেন। আমাদের টার্গেট নিয়েছি যে 2028-29-এর মধ্যে এখন বর্তমানে ধানের বীজে TRIPURA স্বয়ম্বর, ধানের বীজে এবং পোটাটোর ক্ষেত্রে আমরা 28-29-এর মধ্যে স্বয়ম্বর হবো, এটা আমার বিশ্বাস। এবং এটা একটা, এবং আলু এমন একটা ফুড, এটা বিশ্বে সমাদৃত, সুতরাং সেখানে আপনারা নেবেন, আপনারা গ্রহণ করবেন। শুধু মুখ্যমন্ত্রীর কাছে সেটা তুলে দিচ্ছি, আর বাকিটা আমি।
মাননীয় স্পিকার স্যার, একটা কথা না বললে না হয়।
আহা, বলুন।
সিপিএম এর তারা কাটা বরাক বাস জনতাকে দিয়েছিল, কিন্তু আমাদের সরকার আলু দিচ্ছে, এখানেই সমস্যা।
ওকে ফাইন। আপনার কয়েকটা কথা বলতে হয়। আপনি ওই মৎস্য দপ্তরের পয়েন্ট অফ ক্লিয়ারিফিকেশন বলেছিলেন যে আপনার কেন্দ্রের সমস্ত মাছ গিয়ে রুদ্রসাগরে পড়ে। মৎস্যমন্ত্রীকে বলবো যে রুদ্রসাগরের একটা অংশের মাছ যেন ইয়েকে দেওয়া হয়। রামপদবাবুকে।